আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা এই ফলটিকে দেখুন, তরকারিতে আমরা খেয়ে থাকি। তরকারি ছাড়াও এটা অনেক কাজে ব্যবহৃত হয়, অনেকভাবে খাওয়া যায়, প্রচুর উপকারিতা আল্লাহ পাক এর ভিতরে দিয়েছেন। লাউ পৃথিবীতে যখন আসছে সে দিনটা কোন দিন হয়তো আমরা অনেকে জানি, অনেকে জানি না। যারা না জানি তাদেরকে জানিয়ে দেই, লাউটা পৃথিবীতে আল্লাহ পাক আনছেন। নবী ছিলেন ইউনুস আলাইহিস সালাম, ওনাকে যেদিনকার মাছে সাগরের তীরে উগড়া ফেলেছিলেন, ওনার শরীরে চামড়া ছিল না। যা কিতাবে দেখছি সেভাবে বলছি, আপনাদের ভুল হইতে পারে, ভুল হলে ভুল হলে কমেন্ট করবেন। সেই সময় ওনার গায়ে মাছি বসার উপক্রম হয়েছিল। তখন আল্লাহ পাক লাউ গাছকে, একটা লাউকে অর্ডার দিয়েছিলেন, লাউর বিচিকে। আইয়ুব নবী আলাইহিস সালামের, আপনার ইউনুস নবী আলাইহিস সালামের সমস্ত শরীরে এই লাউ গাছটা পেঁচিয়ে যায়। পেঁচিয়ে গেলে মাছি আর ওনার গায়ে বসতে পারেন নাই। তখন থেকে এই পৃথিবীতে এই লাউ আল্লাহ পাক এনেছেন, যা আমি জানি আপনাদেরকে এটা বললাম। এই জন্য লাউ গাছে দেখবেন খেয়াল করে কখনো মাছি বসে না, কখনো লাউ গাছে মাছি বসে না। এটা আল্লাহ পাকের একটা নিদর্শন আমাদেরকে বোঝানোর জন্য। আর এই লাউটা তাহলে আপনার আমার শরীরের জন্য কতটা উপকার করে। যেমন অনেক আছে মা বোনদের প্রস্রাবে বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে বাচ্চা মায়ের বুকে দুধ পায় না, মাত্র দুই বেলা মাকে এই লাউ রস করে খাওয়ান, চা চামচে দুই তিন চামচ রস সকালে বিকাল দুই বেলা খাওয়ান, ইনশাল্লাহ দেখবেন যে ভরপুর হয়ে গেছে বুকে, বুকে আপনার দুধ ভরে যাবে ইনশাল্লাহ। খাওয়াই দেখেন, টেস্ট করে দেখেন, তরকারিতে খাইলেও ইনশাল্লাহ কাজ হবে, কোনো সমস্যা। অনেক লোক আছে শরীর সবসময় গরম থাকে, এই লাউ রস করে খেতে পারেন, চা চামচ দুই তিন চামচ প্রত্যেক দিন দুই বেলা একবেলা খান, সপ্তাহ খানা খান, দেখবেন ইনশাল্লাহ শরীর ঠান্ডা হয়ে গেছে। যাদের শরীরে অতিরিক্ত পানি আছে, এই লাউয়ের কাজ হচ্ছে আপনার শরীর থেকে পানি বের করে দেবে, তরকারি হিসেবে খাবেন, সপ্তাহে দুই তিন দিন খান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার শরীরকে পাতলা করে দিছে। অনেক আছে বাতের খুব সমস্যা, পেটের সমস্যা, বারো মাস পেটের সমস্যা থাকে, তার জন্য বিশেষ উপকারী লাউ তরকারি হিসেবে খান, রস করে খান। যাদের হাঁপানি কাশ আছে তাদের জন্য বিশেষ উপকার করে। নিয়মিত খাই খাইতে হবে বা দু একদিন খাইলে কিন্তু উপকার হবে না, নিয়মিত খান, ওষুধ হিসেবে খান, আল্লাহর কাছে বলে খান, আল্লাহ পাক মাফ করার মালিক। অনেকের শরীরের বিভিন্ন জায়গায় আপনার পাঁচড়া হয়, এ লাউয়ের রস করে লাগা দেন, দেখবেন যে ইনশাল্লাহ পাঁচটা কমে গেছে। তাই সবাই অনেক কিছু জানার আছে, বলার আছে, কিন্তু বললাম না, অল্প করে বলে দিলাম। ব্যবহার করুন, ইনশাল্লাহ উপকার পাবেন। কঠিন উপকারী, কঠিন উপকারী, কঠিন উপকারী, ব্যবহার করুন, খেয়ে দেখুন, ইনশাল্লাহ উপকার পাবেন। সবাই ভিডিওটি শেয়ার দিবেন, আপনার দরকার না ভাই আরেক ভাই দরকার হইতে পারে, শেয়ার দিবেন, লাইক দিবেন, আর আমার জন্য পারলে যদি মনে লয় একটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।